আগের দিনের তুলনায় গত ২১ জানুয়ারি থেকে সিলেটের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ সুরমা, বিশ্বনাথ, ওসমানীনগর, বালাগঞ্জ সহ বেশ কিছু জায়গায় তাপমাত্রা বেড়েছে অনেকটা। কিন্তু ঘন কুয়াশায় ঢাকা পড়েছে সিলেট জেলার চারপাশ, যে কারণে মিলছে না সূর্যের দেখা। ফলে বেড়েছে শীতের তীব্রতা। এতে বিপাকে পড়ছেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। সড়কে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলাচল করতে দেখা গেছে বিভিন্ন ধরনের যানবাহন চালকদের। লোকজন খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছে না, ঘরে ফিরছে সন্ধ্যা গড়ার সঙ্গে সঙ্গে। তবে বেলা বেড়ে ১০টা বাজলেও দেখা মেলেনি সূর্যের। শীতের কারণে আয় রোজগার কমেছে নিম্ন আয়ের মানুষদের। ঠিকমতো কাজে যেতে না পারায় দুর্ভোগে পড়ছেন ভ্যানচালক, পাথর শ্রমিক, চা শ্রমিক, দিনমজুর থেকে নিম্ন আয়ের মানুষ। স্থানীয়রা বলছেন, তাপমাত্রা ওঠানামা করছে, কুয়াশার সঙ্গে বইছে ঠান্ডা বাতাস। এমন শীতে পরিবারের কেউ না কেউ জ্বর, সর্দি, শ্বাসকষ্ট সহ অন্যান্য রোগের আক্রান্ত হচ্ছে। মুজাহিদ আহমেদ, টুডে সিলেট।